সবাইয়ের ভালোবাসা নিয়ে এলাম আমার কিচেনে। আজকের রেসিপিটা হলো মশলাদার মাংসর পকোড়া। চলুন রেসিপিটা দেখানো যাক। আপনারা তো চিকেন পকোড়া দোকানে কিনে খান, কিন্তু আমার মতন বাড়িতে বানিয়ে দেখুন খেতে কত মজা লাগে। প্রথমে একটি পাত্রতে মাংস নিলাম। এবার কুচনো মাংসের ওপরে লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মাংসের উপরে একটা ডিম ফাটিয়ে নেব। দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, বেকিং সোডা এবং বেসন দিলাম। হাফটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাংসকে ম্যারিনেট করে নেব।
গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নেব। গরম কড়াতে পকোড়া ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এরপর ম্যারিনেট করা মাংসগুলোকে গরম তেলেতে আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেব। এবারে একটা হাতার দ্বারায় উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন চিকেন পকোড়াগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। এতে এবারে চাট মশলা ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাংসের ভিতরে কত সুন্দর হয়েছে, খেতেও মুচমুচে হয়েছে। চলুন আজকে এতটাই, আবার আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সাপোর্ট করে দিবেন।